ভ্রমণের নেশায় এক দেশ থেকে আরেক দেশ ঘুরে বেড়াচ্ছে বাংলাদেশি এক তরুণ। অথচ তিনি যে পুরোদস্তুর ট্রাভেল ব্লগার হবে এটা কখনো তিনি ভাবেননি। বলছি ভ্রমণ বিষয়ক জনপ্রিয় YouTube channel Nadir on the go এর মালিক নাদির নিবরাসের কথা। বাংলাদেশের বেশিরভাগ ক্রিয়েটাররা যেখানে মানুষের আবেগকে পুঁজি করে ব্যবসা করছে, আর সেই ক্ষেত্রে নাদির অন the go তিনিই একমাত্র ব্লগার যার ভিডিওতে এখনো পর্যন্ত কখনো দেখিনি আবেগী কথাবার্তা বা আলিয়াসি জীবনযাপন মানুষকে দেখাতে। তিনি বলতে গেলে একজন ইন্টারন্যাশনাল ব্লগার যার ধারে কাছে নেই বাঙালি কেউ। কিন্তু সেই নাদিরের চলাফেরায় অনেকটা সাধারণ মানুষের মতো। তার মূল নেশা হচ্ছে বিভিন্ন দেশ ভ্রমণ করা আর সেটাকে মানুষকে ভালোভাবে দেখানো। দুই হাজার ষোলো সালের সতেরোই ডিসেম্বর তিনি তার প্রথম ইউটিউব চ্যানেল খোলেন। এই চ্যানেলের ভিডিও ছিল নিতান্তই নিজের জন্য, পরিবার এবং বন্ধুদের নতুন জায়গা দেখানোই ছিল তার ভিডিওর মূল উদ্দেশ্য। আজকাল অনেকেই রাতারাতি ভাইরাল হয়ে খ্যাতি অর্জন করলেও নাদিরের পরিচিতি তৈরি হয় ধীরে ধীরে। দুই বছরে নাদিরের মোট পঁচিশটি ব্লগ আপলোড করেন, তখন তার চ্যানেলে সাবস্ক্রাইবার ছিল মাত্র একশো জন, তাও আবার তার পরিবারের সদস্যরা। পরের দুই বছরে সেই সংখ্যা দাঁড়ায় দুইশো জনে। দুই হাজার বিশ সালে করোনায় ঘরবন্দি থাকা অবস্থায় ভ্রমণের ভিডিওগুলো দেখতেন নাদির। একসময় তার পুরনো একটি ইংরেজি ব্লগ দেখে বাংলায় একটি ব্লগ বানায়। ভিডিওটি আপলোড করতে হু হু করে বেড়ে যায় ভিউ, রীতিমতো ভাইরাল হয় নাদিরের বাংলা কন্টেন্ট। তার এই ভিডিও ছিল বাংলাদেশি পাসপোর্টে আটচল্লিশটি দেশে ভ্রমণের ইউটিউবে ত্রিশ লাখেরও বেশি দেখা হয় তার এই ভিডিওটি। পরে তিনি ভ্রমণ বিষয় নিয়ে আগ্রহী হয়ে ওঠেন নাদির অন the go. বেরিয়ে পড়েন বিশ্বের নানা প্রান্তে, কখনো আমাজন জঙ্গলে বা কখনো সুইজারল্যান্ডের সবচাইতে সুন্দর জায়গায়। তার এমন সব সুন্দর সুন্দর ভিডিওর কারণে তিনি বর্তমানে বাংলাদেশের ট্রাভেল ফিল্ম মেকারের এক নম্বর তালিকায় উঠে এসেছেন। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এই video Nadir on the go কে নিয়ে। নাদির অন the go কে আপনাদের কেমন লাগে তা আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে বেল বাটনে ক্লিক করে রাখবেন।